আসসালামু আলাইকুম। আজ নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনেই হাজির হয়েছি। গরুর মাংসের কষা কিভাবে রান্না করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই ব্যবহার করব সরিষার তেল পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, আড়াইশো গ্রাম নিয়েছি। পেঁয়াজ কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য দিয়ে দিব স্বাদ মতো লবণ। পেঁয়াজ কুচিগুলো সুন্দর করে ভেজে নিলাম। এখন অ্যাড করে দিব তিন চামচের মতো আদা, তিন চামচের মতো রসুন। এভাবেই কিছুক্ষণ কষিয়ে নেব যাতে আদা রসুনটার গন্ধটা না থাকে। আজ দুই কেজি গরুর মাংসের কষা ভুনা তৈরি করব। এই গরুর মাংসটা শিখেছিলাম জাহাঙ্গীর বাবুর্চির থেকে। সেই স্বাদ কি আর বলবো স্বাদের কথা। দোকান থেকে রেডিমেড মশলা নিয়েছিলাম ঝটপট রান্নার জন্যই। দুই কেজি গরুর মাংসের মধ্যে পুরো একটা প্যাকেটই দিয়ে দিলাম। মশলার সাথে অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। পানিটা দিয়েই কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিব বাদাম বাটা। এখন অ্যাড করে দিব হাফ কাপ টক দই। এভাবেই কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিব চার চামচ পরিমাণ টমেটো সস। মশলাটা আমার হয়ে গেছে। এখন অ্যাড করে দিব গরুর মাংস। এই গরুর মাংসটা এই মশলার সাথেই সুন্দরভাবেই কষিয়ে নিব। পানি ব্যবহার আর করব না, এই পানিতেই কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ গরুর মাংস থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে। তাই এখন আর অ্যাড করব না কোনো পানি। বন্ধুরা, এখন যদি পানি অ্যাড করি তাহলে আসল স্বাদটাই চলে যাবে, তাই এখন কোনো পানি ব্যবহার করব না। কিছুক্ষণ ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। গরুর মাংস থেকে বেশ কিছু পানি ছেড়ে দিয়েছে। এখন এভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। বন্ধুরা দেখেন কি সুন্দর কালার চলে আসছে। যত জাল হবে ততটাই সুন্দর হবে। এই বুনার সাথে কখনো পানি অতিরিক্ত ব্যবহার করবেন না, মিডিয়াম আঁচে জাল দিবেন।
অল্প অল্প করে পানি অ্যাড করে দিবেন। দেখবেন শুকিয়ে যাচ্ছে, তখনই অল্প কিছু পানি অ্যাড করে দিবেন, তাহলেই আপনার গরুর মাংসের আসল কষা বোনাটা স্বাদ পাবেন। দেখেন বন্ধুরা, যতটা জাল দিচ্ছি ততটাই সুন্দর দেখা যাচ্ছে, ততটাই লাল হয়ে যাচ্ছে। এই কষা মাংসটা তৈরি করতেই একটা ঘন্টা চলে গেল। অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এই কষা মাংসটা তৈরি করতে অনেকটা সময় এবং কষ্ট হয়। যদি আপনি এই কষ্টটা না করেন তাহলে স্বাদটা পাবেন না। আমার গরুর মাংসের কষাটা হয়ে গেছে। কষানো মাংস দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর, এখনই দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।